আসসালামু আলাইকুম। টপিক 2 এর ওয়ার্ড মিনিংয়ের আজকে 22তম দিনের শব্দের অর্থ আমরা পড়ব। আজকে হচ্ছে খাবার সংক্রান্ত শব্দের অর্থ পড়ব এবং এটি হচ্ছে 4 নম্বর পর্ব, খাবার সংক্রান্ত 4 নম্বর পর্ব। তো শুরুতেই আমাদের যে শব্দটি আছে ঝৌল, এর মানে হলো পাল্লা, আমরা সবাই জানি। পরেরটা হচ্ছে ইংরেজি শব্দ ফ্রাইপেন, এটা আপনি সহজেই মনে রাখতে পারবেন। তারপরের যে শব্দটা দোলসুত বা থোলসুত, এর মানে হলো পাথরের পাত্র। পরে আছে দেখেন ফাক্কুদা, পরিবর্তন করা, বাপসাং খাবারের টেবিল, সুলজান মদের গ্লাস, গুরুত বা খুরুত বাটি, খুকগুরুত অথবা কুকগুরুত স্যুপের বাটি। তারপরের শব্দ হচ্ছে বাপগুরুত ভাতের বাটি, ঝপসি মানে হলো প্লেট। আচ্ছা, পরে যে শব্দটা আছে থাকগালবি মুরগির পাজর বা মশলাদার ভাজা, সামগিয়পসাল একটা খাবারের নাম, ঝুকবাল শুকরের পা, হুয়ে মানে পর্ব আমরা সবাই জানি, মূল নিয়ং মিয়ন পানির ঠান্ডা নুডলস, বিবিম ন্যাং মিয়ন বিবিম ঠান্ডা নুডলস, ঝপসি মানে বাটি বা প্লেট, খালগুকসু এটাও একটা খাবারের নাম, বুঙ্গপাং মাছের রুটি, ফাতবাংসু এটাও খাবারের নাম, তারপরে মেনুথাং এটাও খাবারের নাম, ইয়োগুরুথু দই, সুন্দুবুচিগে এটাও একটা খাবারের নাম, সিজু মানে হলো পনির। আচ্ছা, তারপরে যেটা আছে হ্যামুলথাং, দেখেন এটার এখানেও হ্যামুলথাং এটাও হ্যামুলথাং, মানে ইংরেজি শব্দ, এগুলো সহজে মনে রাখতে পারবেন, এটা মুখস্থ রাখেন। স্যাঙ্গাংসা আদা চা ভালো গুরুত্বপূর্ণ। পরে যেটা আছে সুজু, সুজু মানে সুজু সংফিয়ন, তারপরে ফাজন, সুফু, ওয়াইন অথবা ফুদুজু, ইয়রি মানে রান্না, শিক্ষা খাবার, থগু যন্ত্রপাতি, খগি মাংস, স্যাংসন মাছ আমরা সবাই জানি, আর মিয়ন মানে নুডলস, খানশিক স্ন্যাক। পরে যেটা আছে উইউ দুধ, ইয়ন্নালুমশিক পুরানো খাবার বা পুরনো খাবার। এই হচ্ছে ভাই শব্দের অর্থ। হ্যাঁ, তাহলে এটা নিয়ে আমাদের আজকে আমাদের খাবার রিলেটেড যে শব্দের অর্থগুলো ছিল এগুলো শেষ হলো। আমি ডেসক্রিপশন বক্সে প্রতিটি ওয়ার্ড দিয়ে দিচ্ছি, আর আগামী পর্বে আমরা ইনশাল্লাহ শপিং নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।